মদনমোহন বাড়ি থেকে শুক্লা অষ্টমী তিথিতে কোচবিহারের রাজ ঐতিহ্য 500 বছর পুরনো বড় দেবীর পুজোর শক্তিদণ্ড অর্থাৎ ময়না কাঠ পৌঁছল দেবী বাড়িতে। আজ থেকে শুরু করে নবমী পর্যন্ত চলবে পুজো, এমনটাই জানালেন রাজপুরোহিত দীনেন্দ্রনাথ ভট্টাচার্য। আজ ময়নাকাঠ স্নান করিয়ে তা প্রতিষ্ঠিত করা হলো দেবী বাড়িতে। এরপর 3 দিন শক্তিদণ্ড সেখানে হাওয়া খাবে। এরপর প্রভাত চিত্রকরের হাত ধরে শুরু হবে প্রতিমা নির্মাণের কাজ। প্রতিদিন চলবে পুজো। রয়েছে বলি প্রথার প্রচলন। কোচবিহারের মহারাজা স্বপ্নাদেশে ময়না কাঠের মাধ্যমে শক্তিদণ্ড নির্মাণের নির্দেশ পান। তারপর থেকেই প্রতি বছর ময়না কাঠকে শক্তিদণ্ড হিসেবে পুজো করে মূর্তি নির্মাণ শুরু হয়। এক মাস আগে এই ময়না কাঠের প্রথম পুজো হয়েছিল ডাঙ্গরাই মন্দিরে। সেখান থেকে ময়না কাঠ চলে যায় মদনমোহন বাড়িতে। আজ মদনমোহন বাড়ি থেকে দেবী বাড়ির উদ্দেশ্যে নিয়ে আসা হয়েছে ময়না কাঠকে। আজকের বিশেষ আচার অনুষ্ঠানের মধ্যে পায়রা বলি এবং পরমান্ন ভোগ হিসেবে ব্যবহার করা হবে। দৈনিক চলবে পুজো।
আজকে রাধা অষ্টমী, এই রাধা অষ্টমীতে আমাদের এই যুগকে মরমের থেকে এখানে নিয়ে আসা হয়। শেষ রাত্রে এখানে মহাস্নান, বিশেষ পুজো চলছে। আর মহাস্নানের পরে যুগকে আমাদের ট্রলিতে স্থাপন করা হয় এবং পুজো চলছে। পুজো অন্তে তারপরে এই যুগ 3 দিন হাওয়া খাওয়ানো হবে এবং 3 দিন পরে আমাদের চিত্রকর যে আছে, প্রভাত চিত্রকর, সে প্রতিমার ওই ঘর মাটির কাজ শুরু করবে। এর প্রতিমা কাজ শুরু হয়ে যাবে।
আজ কি মানে ব্যবস্থা, বিশেষ একটা পুজো বা বিশেষ ভোগের কোনো ব্যবস্থা করা কি হয়েছে?
বিশেষ ভোগ বলতে এখানে ওই পরমান্ন ভোগ, মানে মিষ্টান্ন ভোগ আর কি, এটা থাকবে। এবং পুজো অন্তে পায়রা বলি আছে, যেটা দুজোড়া পায়রা বলি হবে।
এবছর কে করছে এই পুজো?
এই বছর পুজো করছে আমারই ভাই দীনেন্দ্রনাথ ভট্টাচার্য।
মানে আপনার শারীরিক অসুস্থতা
আমার শারীরিক অসুস্থতার জন্য ওই পুজো করছি।
এবার পুজোয় নতুন রূপে নতুন সাজে 62 বছরের সুপরিচিত অভিজাত বস্ত্র প্রতিষ্ঠান নূতন ট্রেডিং কোম্পানিতে চলছে বিশেষ ছাড়। শীতাতপ নিয়ন্ত্রিত নতুন শোরুমে দেশের বিভিন্ন প্রান্তের নামি দামি ব্র্যান্ডের শাড়ি, চুড়িদার পিস, পুরুষদের জিন্স প্যান্ট, শার্ট সহ একাধিক বস্ত্র রয়েছে আমাদের শোরুমে। তাই আর দেরি না করে আজই চলে আসুন নূতন ট্রেডিং কোম্পানির শোরুমে। আমাদের ঠিকানা রূপনারায়ণ রোড, দাস ব্রাদার্স চৌপথি, Coochbehar. বিশদে জানতে কল করুন 8389988877 এই নম্বরে।
সন্দীপ অটো লাইনে চলছে ধামাকা অফার। মাত্র 99,600 টাকায় গ্ল্যামার ক্লাসিক এখন অন রোড। এছাড়াও 1 টাকা ফাইন্যান্সে জিরো ডাউন পেমেন্ট করে গাড়ি এখন হাতের মুঠোয়। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির গাড়ি ন্যায্য মূল্যে এক্সচেঞ্জ করার সুযোগ। এছাড়াও একাধিক অফার। তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইনে, ঠিকানা পিএন রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9832077848 অথবা 9289922698 এই নম্বরে।